সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, দুনিয়ার ধন সম্পদের লোভ আমাদের আখেরাতকে ধ্বংস করে দেয়। দুনিয়ার ধন সম্পদ যেই অন্তরে থাকবে সেই অন্তর থেকে আখেরাতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। এখন বলবেন যে দুনিয়া কি দরকার নাই? দুনিয়াও দরকার আছে, দুনিয়াও দরকার। আল্লাহ তাআলা বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দুনিয়াতে চলতে হলে যতটুকু দুনিয়ার ধন সম্পদ দরকার ততটুকুই ঠিক আছে, কিন্তু অতিরিক্ত অতি লোভ করা, অতিরিক্ত চাওয়া, অতিরিক্ত লোভ করা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার লোকেরা, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে যেন তোমাদেরকে গাফেল করে না দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। তোমাদের যেন গাফেল করে না দিতে পারে তোমাদের ধন সম্পদ। কারণ ধন সম্পদ অধিকাংশ সময় অধিকাংশ মানুষকেই অতিরিক্ত ধন সম্পদের লোভ থাকার কারণে, অতিরিক্ত ধন সম্পদের কারণে মানুষ আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়। ঠিক কিনা জোরে বলে? ঝামেলা বেড়ে যায়, ঝামেলায় পতিত হয়, নানান চিন্তা ভাবনা, নানান ঝামেলা, যার কারণে আল্লাহ থেকে মানুষ ধীরে ধীরে দূরে সরে যায়। এই জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিতাবের মধ্যে আছে, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এই দুনিয়াটা হচ্ছে একটা মৃত জন্তুর মতো, আর যেই জন্তুকে তালাশ করে কুকুর। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াটা হচ্ছে একটা মৃত জন্তুর মতো, মরা গাধা বা মরা গরু পড়ে থাকলে যেমন সেটাকে তালাশ করে কুকুরে, এই দুনিয়াটা, দুনিয়ার সম্পদ হচ্ছে মৃত বস্তুর মতো, আর যেই মৃত বস্তুকে কুকুরে তালাশ করে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। এই দুনিয়ার দাম যদি একটা মশার ডানা সমতুল্য যদি হতো, কাফেরদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন এক ঢোক পানি গেলার সুযোগ দিতেন না।
সুবহানাল্লাহ বলবেন না? এই দুনিয়ার দাম যদি একটা মশার ডানা সমতুল্য যদি হতো, কাফেরদেরকে আল্লাহ তাআলা এক ঢোক পানি পান করার সুযোগ দিতেন না। তার মানে বোঝা গেল কি এই দুনিয়ার কোনো দাম। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মা যিবানি জাইআন উরসিলা ফি গনামিন বিআফসালা লাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়াশ শারফি লিদীনিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, দুইটা ক্ষুধার্ত বাঘ একটা বকরির পালের মধ্যে ছেড়ে দিলে সেই বকরির পালের যেমন ক্ষতি করবে, যেই মানুষটার অন্তরে দুনিয়ার লোভ বাসা বেঁধেছে ওই মানুষটার ঈমান আমলকে তার চাইতে বেশি ক্ষতি করবে। সুবহানাল্লাহ, কি কঠিন উদাহরণ দিয়েছেন। দুটি ক্ষুধার্ত বাঘ, খুব ক্ষুধার্ত, একটা বকরির পালের ভিতরে ছেড়ে দিলে সেই বকরিদের আস্থা রাখবে, শেষ করে ফেলবে। ঠিক তেমনি ভাবে মানুষের অন্তরে, যে অন্তরের মধ্যে দুনিয়ার লোভ, দুনিয়ার টাকা পয়সা যদি আমাদের অন্তরে থাকে, আমাদের অন্তরকেও আখেরাত থেকে, ঈমান আমল থেকে সেইভাবে তার চাইতে বেশি ক্ষতি করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন তাই বলেন, দুনিয়ার চাইতে আখিরাত হলো উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা, দুনিয়ার চাইতে আখিরাত তোমাদের জন্য উত্তম বস্তু। সুবহানাল্লাহ, আখিরাত উত্তম, কারণ আখিরাতের জীবন হলো অনন্ত অসীম কাল, যেই কালের কোনো শেষ হবে। আমার ভাইরা, মনে পড়ে যায় হযরত ঈসা আলাইহিস সালামের সেই ঐতিহাসিক ঘটনা, আপনারাও জানেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে কত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন দুনিয়ার লোভ মানুষকে কিভাবে খারাপ করে দেয়, মানুষকে ধ্বংস করে। হাদিসের ঘটনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছিলেন, হে সাহাবীরা শোনো, হযরত ঈসা আলাইহিস সালাম তার শাগরেদ খাদেমকে নিয়ে দিনের কাজে বের হয়ে গেলেন, সাথে তার কাপড় চোপড় এবং সাথে নিলেন কয়টা রুটি? তিনটা রুটি সাথে করে নিয়েছে। খাদেম চিন্তা করতে লাগলেন, মানুষ হলো দুইজন, আমি আর হুজুর, আমি আর নবী ঈসা আলাইহিস সালাম, তো রুটি চারটা নিলেই তো ভালো হতো, দুইটা দুইটা করে খাইতে পারতাম। সারা রাস্তায় শুধু এই চিন্তা, খাদেমের শুধুই চিন্তা যে রুটি কেন চারটা নিল না, দুইটা নিত না চারটা নিত, তিনটা কেন নিল, নিশ্চয় সে দুইটা খাবে, আমারে কয়টা দিবে, একটা দিবে। এই চিন্তায় খাদেম অস্থির।
দেখেন ঘটনা কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ঘটনাটা বলেছেন সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈসা আলাইহিস সালাম তিনটা রুটি নিয়েছেন, খাদেম একজন, খাদেমের অন্তরে চিন্তা, কি করে রুটি একটা আগে আমি গোপনে খেয়ে নিতে পারি, সুযোগ পাচ্ছে না, একটা যদি খাইতে পারি দুটো থাকবে, দুটোর ভিতরে দুজনে দুটো খাবো, তাহলে আমি তো বেশি খাইলাম, তাহলে ঠিক আছে। দেখছেন চিন্তা ভাবনা কি, লোভী কাকে বলে সামনে টের পাবেন। হযরত ঈসা আলাইহিস সালাম চলতে চলতে কিছু আল্লাহর বান্দাকে দেখতে পেলেন, তাদের সঙ্গে খাদেমকে বললেন তুমি থাকো তাদের সঙ্গে, আমি একটু দাওয়াতি কাজ করি, দিনের দাওয়াত দেই, কলেমার দাওয়াত দেই। এই ফাঁকে খাদেম রুটি ব্যাগ থেকে বের করে সুন্দর করে একটা রুটি খেয়ে নিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না, খেয়ে নিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম সামনে গেলেন, যাওয়ার পরে বলেন খাদেম এখন আমরা এখানে একটু রেস্ট নেব, রুটি বের করো, ব্যাগ খোলো, রুটি বের করো। রুটি কি আর তিনটা আছে? বের করে দেখে দুইটা রুটি। ঈসা আলাইহিস সালাম বলেন কি ব্যাপার, রুটি তো তিনটা ছিল, দুইটা কেন? নিশ্চয় খাদেম হয়তোবা তুমি একটা খেয়েছো, নাহলে রুটি গেল কোথায়? খাদেম বলেন আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি রুটি খাই নাই। কি মারাত্মক দেখেন, আল্লাহর নবীর সঙ্গে মিথ্যা। কিন্তু ঈসা আলাইহিস সালামের পূর্ণ ধারণা খাদেম সম্পর্কে আগেই জানেন, নিশ্চয়ই এই কাজ কার? খাদেমের কাজ। কিন্তু খাদেম কোনোভাবেই মানতে রাজি না। আল্লাহর নবী কি করবেন শেষ পর্যন্ত কয় ঠিক আছে চলো। দুটো রুটি দুজনে খাইলেন। সামনে যাচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাম, এক জায়গায় বালুর ময়দান, বালু হাত দিয়ে সরাতে লাগলেন, সেই বালুর মধ্য থেকে স্বর্ণের টুকরা বেরিয়ে এলো। একটা নয়, দুইটা নয়, কয়টা? তিনটা বড় বড় স্বর্ণের দলা, স্বর্ণের টুকরা, অরিজিনাল স্বর্ণ। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন এই স্বর্ণগুলি ব্যাগের মধ্যে পুরে নাও, সফরে যাচ্ছি, কাজে লাগতে পারে। এখানেও খাদেমের চিন্তা, স্বর্ণ যদি কয় হুজুর দেখেন আর একটা আছে কিনা, চারটা হলে ভালো হয়। চারটা হলে কয়টা করে ভাগে ভাগে? দুইটা করে ভাগে পাবে। কয় হুজুর দেখেন তো আর একটা আছে নাকি, আর একটা খুঁজে দেখেন তো। কয় না তিনটাই যথেষ্ট, তিনটাই নেই চলো। খাদেমের এখানেও চিন্তা যে চারটা হলে তো ভালো হতো, দুইটা দুইটা পেতাম। এখানেই তো উনি দুইটা নেবে, আমার কয়টা দিবে? একটা দিবে। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন এবার তোমাকে আমি বিদায় করে দেব, তোমাকে আমি আর সঙ্গী হিসাবে রাখবো না। আল্লাহু আকবার, তোমাকে আমি বিদায় করে দেব, তবে একটা স্বর্ণের টুকরা তুমি নিয়ে যাও।
কয় হুজুর, কয় একটা তুমি নাও আর একটা আমাকে দাও। কয়টা হইল? থাকলো কয়টা? ব্যাগের ভিতরে একটা। খাদেম কয় হুজুর আর একটা আছে তো ব্যাগের ভিতরে, এটা ভাগ করবেন না? কয় আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছি, আল্লাহর সঙ্গে শপথ করেছি, এই স্বর্ণের টুকরা ওই ব্যক্তিকেই দেব যে ব্যক্তি রুটি খাইছে আগে। সুবহানাল্লাহ বলেন না? যে রুটি আগে খাইছে একটা চুরি করে, তাকেই আমি এই স্বর্ণের টুকরাটা দেব। এখন আপনারা বলেন, খাদেমের অন্তরের ভিতরে স্বর্ণের লোভ কম না বেশি? খাদেম তখন বলে, হুজুর আল্লাহর কসম, গালি দেন আর যাই করেন, মারেন আর যাই করেন, সত্যি কথা এখন আমি বলেই দেব, সত্যি কথা বলেই দিচ্ছি, ওই আগের রুটিটা আমি খেয়েছিলাম। স্বীকার করলো কিসের লোভে? স্বর্ণের লোভে। এখন আল্লাহর নবীর ওয়াদা, সে কি ওয়াদা খেলাপ করবেন? আল্লাহর নবী বললেন ঈসা আলাইহিস সালাম, ঠিক আছে, আমিও জানতাম তুমি খেয়েছো, তোমার অন্তরে কেমন স্বর্ণের লোভ, দুনিয়ার লোভ, সেটাই পরীক্ষা করার জন্য আমি চেয়েছিলাম। এই নাও, এটাও তোমাকে আমি দিয়ে দিলাম। শুধু এটা নয়, আমার ভাগে যেটা ছিল তো এটাও আমি তোমাকেই দান করে দিলাম। আল্লাহু আকবার। তিনটাই দিয়ে দিলেন। তুমি যাও, তোমাকে আর আমি সাথে রাখবো না, তোমার মতো খাজা বাবার দরকার নাই যে ব্যক্তি আল্লাহ নবীর সঙ্গে মিথ্যা কথা বলতে পারে। তবে সাবধানে যেও, কারণ তোমার সাথে বিশেষ কিছু সম্পদ আছে, রাস্তাঘাটে দেখে সুন্দর মতো বাসায় চলে যেও। উপদেশ দিয়ে দিলেন। নবী তো, সুবহানাল্লাহ বলেন না, নবী তো, তার তো চরিত্র খারাপ হতে পারে না। আল্লাহু আকবার বলেন, তার তো চরিত্র খারাপ করতে পারেন না, নাউজুবিল্লাহ। তিনি উপদেশ দিয়ে তাকে বিদায় করে দিলেন, সাবধানে যেও, তোমার কাছে অনেক সম্পদ আছে, এখন সাবধানে যেও। দেখেন ঘটনাকে, ঈসা আলাইহিস সালাম চলে গেলেন তার কাজে, সফরে চলে গেলেন একা। খাদেম তিনটা স্বর্ণের টুকরা নিয়ে পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছিলেন। সেখানে তিনজন লোকের সঙ্গে দেখা হয়ে গেল। ভালো লোক নয়, তারা চুরি ডাকাতি করে খায়। এমন তিনজন লোকের সঙ্গে দেখা হয়ে গেল। তার ব্যাগকে তালাশ করা শুরু করে দিলেন। তালাশ করে তিনটা স্বর্ণের টুকরা পেলেন। ডাকাতের সর্দার বললেন, সারা জীবনে ডাকাতি করে যা কামাই করেছি, আজকে তার চাইতে বেশি কামাই হবে, পেয়ে গেছি আজকে। সাথে সাথে ওই খাদেমকে তরবারির আঘাত দিয়ে তাকে মাথা কেটে ফেলে দিলেন।
তিনটা স্বর্ণের টুকরা নিয়ে নিলেন। খাদেম ডাকাতের সর্দার বললেন যে আমি যেহেতু সর্দার, আমি দুইটা নেব আর তোমাদের দুইজনকে একটা আমি ভাগ করে দেব। আমি যেহেতু সর্দার, আমি দুইটা নিব, তোমাদেরকে একটা ভাগ করে অর্ধেক অর্ধেক আধা আধা তোমাদেরকে আমি দিয়ে দিব। তো ঠিক আছে, তারাও মেনে নিল, তারাও মেনে নিল। সর্দার বললেন, যেহেতু বিশাল সম্পদের মালিক আমরা হয়ে গেলাম, আর কোনো চিন্তা নাই, সারা জীবন আর চুরি ডাকাতি করতে হবে না, আজকে আমরা বড়লোক হয়ে গেলাম, এখন আনন্দের শেষ নাই। তোমরা একজন বাজারে যাও, ভালো ভালো খাবার কিনে নিয়ে আসো, অনেক দামি খাবার কিনে নিয়ে আসবা, টাকা নিয়ে যাও। একজনকে বাজারে পাঠিয়ে দিলেন। বাজারে যাকে পাঠালেন তার অন্তরেও চুরি ডাকাতি যেহেতু করে, তার অন্তরেও স্বর্ণের লোভ কম না বেশি। আবার যেই দুইজন রেখে গেলেন, একজন ডাকাতের সর্দার আর একজন সাধারণ ডাকাত আর এক বন্ধু, তাদের অন্তরেও স্বর্ণের লোভ আছে না নাই? তাদের অন্তরেও আছে লোভ। যিনি খাবার আনতে গেলেন, চিন্তা করলেন কোন কৌশলে দুজনকে যদি আমি হত্যা করতে পারি, পুরা তিনটা স্বর্ণের মালিক আমি হয়ে যাব। যদি দুজনকে হত্যা করতে পারি তিনটা স্বর্ণের মালিক হব, নইলে তো আধা পাবো মাত্র। আর যেই দুইজন ছিলেন তারা বললেন, তুমি তো মাত্র আধা পাবা। সর্দার বলেন, তুমি তো মাত্র আধা পাবা, আমি পাবো দুইটা, ঠিক না বলেন? তুমি তো মাত্র আধা পাবা আর ওই আধা সে পাবে, তুমি তো মাত্র আধা পাবা আর আমি পাবো দুইটা। এখন যদি আমরা একটা কাজ করি তাহলে আমাদের ফায়দা হবে। ওই কি কাজ? ওই যিনি খাবার আনতে গেছে, খাবার আনার সঙ্গে সঙ্গে তাকে আমরা হত্যা করে ফেলব। কি কঠিন অবস্থা দেখেন, যে খাবার আনতে গেছেন, আনার সঙ্গে সঙ্গে তাকে হত্যা করলে তাহলে তুমি অন্তত একটাই পেয়ে যাবা, আধা আর তোমার দরকার নাই, একটা পেয়ে যাবা, পুরা একটা, আর আমি দুইটা পাবো। আর খাবার যিনি আনতে গেলেন তাকেও শয়তান ধোকা দিয়েছে, এই খাবারের মধ্যে যদি বিষ মিশিয়ে যদি নিয়ে যাই, তারা এটা খেয়ে মরে যাবে আর আমি একাই তিনটা স্বর্ণের মালিক হয়ে যাব। মারাত্মক বিষ খাবারের ভিতরে, রুটি হালুয়া আনতে গেছে, হালুয়ার ভিতরে বিষ মাখিয়ে নিয়ে আসছে। চিন্তা করলো, গিয়ে আমি বলবো, গিয়ে বলবো আমি ক্লান্ত হয়েছি, তোমরা খাবারটা খেয়ে নাও, আমি একটু গোসল করে আসি। নাউজুবিল্লাহ বলেন। দেখছেন কৌশল। গিয়ে বলতেছেন, ভাই তোমরা খাবার খাইতে থাকো, আমি একটু গোসল করে আসি।
কিসের গোসল করতে যাইতে দেবে, আসার সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলছে, মাথা কেটে ফেলে দিয়েছে। মাথা কাটার পরে সর্দার বললেন, আসো এবার আমরা আনন্দ করে খাবার খাই। আনন্দ করে তারা খাবার খেতে যাচ্ছে, খাবার খাইছে, আনন্দ করে খাবার খেলো। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে ওই দুইজন সেখানে মারা গেল। নাউজুবিল্লাহ বলবেন না? সাথে সাথে শেষ। মারাত্মক বিষ মাখানো ছিল, সঙ্গে সঙ্গে দুজন হচ্ছে গলা কাটা আর দুইজন এমনিতেই মরে পড়ে আছে, স্বর্ণের টুকরাগুলো সেখানে পড়ে আছে। হযরত ঈসা আলাইহিস সালাম সন্ধ্যার দিকে সেই রাস্তা দিয়ে আবার তিনি বাসায় ফিরছিলেন। এই রাস্তা দিয়ে যাইতো দেখি আমার খাদেমের কোনো সমস্যা টমস্যা হলো কিনা দেখি, খাদেমকে তো একা পাঠাইছে স্বর্ণ দিয়ে, দেখি কোনো সমস্যা টমস্যা হলো কিনা। খাদেম যেই রাস্তায় গিয়েছিল সেই রাস্তা দিয়ে ফিরতেছিলেন সেই জামানার পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম সেখান দিয়ে ফিরতেছিলেন। ওই জায়গায় পাদদেশে, পাহাড়ের পাদদেশে এসেই তিনি দেখতে পেলেন খাদেমের লাশ সেখানে পড়ে আছে, মাথা কাটা। এদিক ওদিক তাকিয়ে দেখেন শুধু একজন নয়, কয়টা লাশ? চারটা লাশ পড়ে আছে। দুজনের গলা কাটা আর দুজন এমনি মরে পড়ে আছে। দুজনের শরীর একদম বিষের যন্ত্রণায় কুসকুসে কালো হয়ে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাম বুঝতে পারলেন ঘটনাটা কি। আল্লাহর নবী তো, তিনি বুঝতে পেরেছেন ঘটনা কি, বুঝতে পেরেছেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ, সম্পদের লোভ করার কারণে এই কঠিন পরিণতি আজকে সবারই হয়েছে, সম্পদের লোভ করার কারণে। ঠিক কিনা বলে? একমাত্র লোভের কারণে। যদি লোভ না করে অল্পে যদি সন্তুষ্ট থাকতো, খাদেম থেকে শুরু করে ডাকাত দল কিছু না কিছু ভাগে তো পাইতো নাকি? আধা পাক, একটা পাক, দুইটা পাক, সবাই ভাগে পেত। অতি লোভ করার কারণে সব শেষ। কেউ কি আর স্বর্ণের বিন্দু পরিমাণ মালিক কি হতে পেরেছে? জোরে বলেন, পেরেছে? মনে পড়ে গেল ছোট্ট আর একটি কথা, ন্যাংরা কানা গুজা, ন্যাংরা কানা গুজা, তিন বন্ধু, তিনজনই ভিক্ষা করে। ন্যাংরা কানা গুজা, তিনজন এক লগে ভিক্ষা করতে গেছে, পাইছে বড় একটা পিঠা, একটা পিঠা পেয়েছে, একটাই পিঠা, মানুষ কয়জন? তিনজনের ভিতরে যে অতি লোভী চালাক যিনি, সে বলতেছে, ভাই দেখো, একটা পিঠা ভাগ করে যদি তিন ভাগ করি, সামান্য একটু ভাগে পাবো, এটা খাওয়ার চাইতে না খাওয়াই ভালো। আমরা একটা বুদ্ধি করি, কয় কি বুদ্ধি? কয় পিঠাটা একজন বাসায় নিয়ে যাবে রাত্রে, এখন বাসায় নিয়ে যাবে, কালকে সকালে পিঠাটা আমরা কিভাবে খাবো? কয় যেই ব্যক্তি রাত্রিবেলায় যেই ব্যক্তি ভালো স্বপ্ন দেখবে তাকে পিঠা পুরাটাই দিয়ে দেবো, একাই সে খাবে, যে ব্যক্তি ভালো স্বপ্নে দেখবে। সুবহানাল্লাহ বলেন। এই কথা তিনি বলেই মনে মনে বললেন, স্বপ্ন দেখি আর না দেখি, ভালো স্বপ্ন দেখি আর না দেখি, ভালো স্বপ্নের কথা বলে পুরা পিঠাই খাবো। আর একজনের চিন্তা সেটাই, ভালো স্বপ্ন দেখি আর না দেখি, মিথ্যা কথা বলে স্বপ্নের কথা বলে আমি পিঠা পুরোটাই খাবো। এ বলে পিঠা একজনের কাছে দিয়ে বললেন, ভাই তুমি নিয়ে যাও, সকালবেলায় পিঠা নিয়ে অমুক জায়গায় হাজির হয়ে যাবে। সকালবেলায় পিঠা নিয়ে হাজির, সকালবেলায় সবাই হাজির, পিঠা আর আনে নাই, সকালবেলায় সবাই হাজির। এবার বললেন, কে কি স্বপ্ন দেখেছো বলো? কয় ভাই, প্রথম ব্যক্তি বলে আমি স্বপ্ন দেখেছি, ভালো স্বপ্ন, এত সুন্দর স্বপ্ন। কয় কি স্বপ্ন দেখেছো? কয় আমি স্বপ্নে দেখেছি আমি যেন হজ করার জন্য কাবা শরীফ গিয়েছিলাম। রাতের স্বপ্নে দেখি আমি কোথায় গেছি? কথা বলে না, হজ করতে কাবা শরীফে গেছে। তো পিঠা তাহলে আমি আমার ভাগে মনে হয় পড়বে আজকে, কারণ আমার চাইতে ভালো স্বপ্ন তার তোমরা দেখতে পারো নাই, পিঠা আমিই পাবো। পাশে যিনি ছিল আর এক চালাক, সে বলতেছে তুমি আর কি স্বপ্নে দেখছো, এটা কেন স্বপ্ন হইলো, মাত্র হজ করতে গেছো। আমি কোথায় গেছিলাম জানো? কয় কই গেছিলাম? কয় আমি গেছিলাম হইল সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে গিয়ে মহান আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে আমি সাক্ষাৎ করে মেরাজ করে এসেছি। এখন বলো তোমার স্বপ্ন ভালো না আমার স্বপ্ন ভালো? প্রথম ব্যক্তি বলতে তোমার স্বপ্নই তো ভালো। আর একজন যে পাশে আছে, কয় ভাই তুমি কোনো স্বপ্ন টপ্ন দেখছো ভালো স্বপ্ন? কয় ভাই আমি ভালো কোনো স্বপ্ন দেখি নাই, তবে একটা দুঃখের স্বপ্ন আমি দেখছি। আমি যে স্বপ্ন দেখছি এটা কোনো ভালো স্বপ্ন না খারাপ স্বপ্ন দেখছি? কয় কি স্বপ্ন? কয় আমার স্বপ্ন হলো আমি পিঠা নিয়ে রাত্রে ঘুমিয়ে আছি, রাত্রিবেলায় স্বপ্নে দেখি এক পাগল এই বিশাল একটা লাঠি নিয়ে, একটা বাঁশ নিয়ে আমার সামনে হাজির। কয় বেটা এই মুহূর্তে এই পিঠা খাবি, নইলে তোরে এখন জায়গায় শেষ করবো তোরে, এখন পিঠা খাবি নইলে তোরে জায়গায় শেষ। এখন আমি চিন্তা করলাম পিঠা তারা আমার একা না, পিঠার মালিক কয়জন? তোমাদের সাইড এখন খাইতে পারি না, পাগল এদিকে লাঠি নিয়ে হাত দাঁড়িয়ে আছে, মারবে এখনই পিঠা যদি না খাই। এমন চিন্তা করলাম কাছে হাতের কাছে তুমিও নাও সেও নাই, একজন গেছো মেরাজ করতে আর একজন গেছে হলো হজ করতে, তো তোমাদের পাবো কোথায় আমি? একজন মেরাজে গেছে, একজন গেছে হজ করতে, তোমরা কেউ নাই। পাগলের মায়ের ভয়ে আমি সাথে সাথে রাত্রিবেলায় স্বপ্নের মাঝে আমি পিঠা খাই ফেলছি।
আমার ভাইরা, গল্প ঠিকই, কিন্তু এর মধ্যে শিক্ষণীয় বস্তু আছে না নাই? জোরে বলে। অতি লোভ করলে যে অর্ধেকটা তিন ভাগ করলে যতটুকু পিঠা পাইতো সেটাও কি আর পাইছে? সেটাও পাইনি। কয় ভাই, অতি লোভ করার কারণে আধারে পাইতাম সেটাও তো হারিয়ে ফেললাম। তো ঈসা আলাইহিস সালামের যুগের সেই ঘটনার কথা মনে করে এই ঘটনাটা মনে পড়ে গেল। অতি লোভ করার কারণে সব শেষ। আমার ভাইরা, দুনিয়ার চাইতে আখেরাত হলো উত্তম। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটা গুণ যদি মানুষের অন্তরের মধ্যে থাকে, তিনটা গুণ, তাহলে ওই ব্যক্তির দুনিয়া এবং আখিরাত ওই ব্যক্তির কল্যাণময় হয়ে যাবে। এক নম্বরে হলো, যেই ব্যক্তি সুখের হালতে সুখের সময় মহান আল্লাহকে ডাকে, সুবহানাল্লাহ বলেন। সুখের সময় আল্লাহকে ডাকে, শুধু দুঃখের সময় নয়। আমাদের অভ্যাস হলো যখন বিপদের মধ্যে পড়ি তখন আল্লাহকে কম ডাকি না বেশি ডাকি? বিপদে পড়লেই শুধু আল্লাহকে বেশি ডাকি, সুখের সময় আল্লাহকে ডাকতে চাই না। আল্লাহ তাআলার রাসূল তাই বলেন, তোমরা যদি সুখের সময় মহান আল্লাহকে ডাকতে পারো, এক নম্বরে গুণ। দু নম্বরে গুণ হলো বিপদে পড়ে আল্লাহর সামনে ধৈর্য ধারণ করতে হবে। বিপদের সময় ধৈর্য ধারণ করার এই গুণ সবার মধ্যে কি থাকে? থাকে না। বিপদে পড়ে আমরা ধৈর্য হারা হয়ে যাই, ধৈর্য আমাদের থাকে না। তৃতীয় নম্বর গুণ হল আল্লাহ রব্বুল আলামিন আমাদের কিসমতে, আমাদের ভাগ্যে যে জিনিস ভাগ্যে লিখে রেখেছেন, অর্থাৎ আল্লাহর ফয়সালা, আল্লাহ যা ফয়সালা করবেন তার উপরে সন্তুষ্টি থাকা। আল্লাহ যদি আমাদেরকে গরিব বানায়, ব্যবসায় মার দিয়ে দেন, সেটার উপরেই সন্তুষ্ট থাকা। আল্লাহ যদি আপনি চেয়েছিলেন ছেলে সন্তান হবে, মহান আল্লাহ আমাকে মেয়ে সন্তান দান করেছেন, কন্যা সন্তান দান করেছেন, এটার উপরে কি থাকা? জোরে বলেন, সন্তুষ্ট থাকা। আল্লাহ যে ফয়সালা করবেন সেই ফয়সালার উপরে কি থাকা? সন্তুষ্ট থাকা। আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা। তাহলে তিনটা গুণের কথা বললাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুখের হালতে আল্লাহকে বেশি বেশি করে ডাকা, সুখের হালতে, শুধু বিপদে নয়। দু নম্বরে, বিপদে পড়ে কি করা? ধৈর্য ধরা, বিপদের সময় ধৈর্য ধারণ করা। আর তৃতীয় নম্বরে মহান আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর ফয়সালার উপরে বান্দার সন্তুষ্ট থাকা। এই তিনটা গুণ যেই বান্দার অন্তরের মধ্যে থাকবে, এই তিনটা গুণ যেই ব্যক্তি অর্জন করতে পারবে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আল্লাহ রব্বুল আলামিন তাকে করে দেবেন। আমার ভাইরা, শেষ কথা বলে দিচ্ছি। শেষ কথা হলো, আল্লাহর কসম করে একটি কথা আপনাদেরকে বলতে চাই, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, আপনি আমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন যদি এমন একটা আমল, যেই আমলটা আমরা জীবনে কোনো একটি ভালো আমল, যেই আমলটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলাম। মানুষের জীবনে এমন কোন আমল অবশ্যই থাকে যেই আমলটা মানুষ একমাত্র কার সন্তুষ্টির জন্য করে। এরকম আছে না অনেক দুনিয়াতে অনেক আল্লাহর বান্দা, যে এই আমলটা, যেমন মনে করেন তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ দুনিয়ার কোনো মানুষ দেখে? কথা বলেন। আপনি ঘরের মধ্যে রাতের অন্ধকারে গোপনে উঠে আপনি আল্লাহর কাছে নামাজ পড়ছেন, কান্নাকাটি করছেন, এটা কি মানুষকে সন্তুষ্ট করার জন্য? কার সন্তুষ্টি? আল্লাহ। আল্লাহ রাসূল তাই বলেন, যে ব্যক্তি এমন একটা আমল করেছে যে আমলটি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছে, ওই আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে আপনি যা চাবেন, আল্লাহর কসম করে বলি, আপনার সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই মঞ্জুর করে নেবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কিনা জোরে বলেন। তবে আমলটা হতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা কি তা করতে পারি? করতে পারি না, আমরা করতে পারি না। যদি আমরা করতে পারি আল্লাহর সন্তুষ্টির জন্য অবশ্যই সেই আমলের দোহাই দিয়ে, সেই আমলের উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া মঞ্জুর করে নেবে, যদি আমরা করতে পারি। এজন্য আসুন, আমাদের সমস্ত আমল সব কিছু করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আজকে যে আলোচনা আমরা করলাম, দুনিয়ার লোভ, অতি লোভ যদি আমরা করি, এর পরিণতি কখনোই ভালো হবে যদি আমরা অতি লোভ করি। অল্পে তুষ্টি থাকা, অল্পে সন্তুষ্টি থাকা, এটা হচ্ছে বান্দার কাজ, অল্পে সন্তুষ্টি থাকা।
আল্লাহ তাআলা যা সম্পদ দিয়েছেন, যা দিয়েছেন, এর উপরে সন্তুষ্টি থাকা। আল্লাহ তাআলা কোনো মানুষ কি বলতে পারবে যে আল্লাহ তাআলা আমাকে কিছু দেন নাই? সবচাইতে বড় সম্পদ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন এবং মুসলমান হিসেবে, রাসূলের আখির নবীর উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। এর চাইতে বড় শুকরিয়া, এর চাইতে বড় পাওনা আমাদের জীবনে আর কিছুই নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে রেখেছেন, আর কি লাগে বলেন? যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন। যাই হোক, আমরা অল্পে তো সন্তুষ্টি থাকবো, অতি লোভ, অতি দুনিয়াদারি করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই বুঝ, এই সমাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দান করেন। সকলে বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।